তুমি কি কোরিয়ান যেতে চাও, কিন্তু জানো না মোট খরচ কত? আজকের ভিডিওতে আমি বলবো ভিসা থেকে শুরু করে টিকিট, মেডিকেল, ডকুমেন্ট সব মিলিয়ে আসল খরচ কত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে বলবো কিভাবে কম খরচে যাওয়া যায়। অনেকেই ভাবে কোরিয়ান যেতে লাখ লাখ টাকা লাগে, কিন্তু সত্যি বলতে কি, সঠিক পথে গেলে খরচ কমানো সম্ভব। এখন আমি ধাপে ধাপে সব খরচ বলছি। প্রথমেই আসি ভিসা খরচে। কোরিয়ান কাজের visa, student visa, tourist visa এগুলোর খরচ আলাদা আলাদা। সাধারণভাবে visa processing, medical test, police clearance, document translation এসব মিলিয়ে প্রায় 30,000 থেকে 70,000 টাকা লাগে। এখন আসি সবচেয়ে বড় খরচ, এয়ার টিকিট। বাংলাদেশ থেকে কোরিয়ার টিকিট সাধারণত 80,000 থেকে 1,20,000 টাকার মধ্যে। এরপর আছে লাগেজ খরচ, এয়ারপোর্ট খরচ, কিছু ব্যক্তিগত খরচ। সব মিলিয়ে কোরিয়ান যেতে মোট খরচ হতে পারে আনুমানিক 1,50,000 থেকে 2,50,000 টাকা। তবে এটা নির্ভর করে কোন ভিসা, কোন সময়, কোন এজেন্সি, টিকিটের রেট। তুমি যদি জানতে চাও কোরিয়ান কম খরচে যাওয়ার উপায়, কোন ভিসা সবচেয়ে ভালো এবং কোন ভুল করলে প্রতারিত হও, তাহলে ভিডিওতে লাইক দাও আর সাবস্ক্রাইব করো, কারণ আমি এসব নিয়েই নিয়মিত আপডেট দিই।